ময়মনসিংহের হালুয়াঘাটে প্রথম শ্রেণীর এক মাদ্রাসা শিক্ষার্থীকে বেধড়ক পিটিয়ে রক্তাক্ত জখম করার অভিযোগ উঠেছে মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনায় ভুক্তভোগীর পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করলে ঘটনার দিন রাতেই জড়িত শিক্ষককে আটক করে পুলিশ। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
হালুয়াঘাট উপজেলার উত্তর খয়রাকুড়ি গ্রামের রওজাতুল আতফাল নুরানি হাফেজিয়া মাদ্রাসার প্রথম শ্রেণীর শিক্ষার্থী জুনায়েদ। প্রতিদিনের মতো বুধবার সকালেও মাদ্রাসায় যায় নয় বছরের শিশু জুনায়েদ। অভিযোগ উঠেছে, ক্লাসের পড়া না পারায় শিশু জুনায়েদকে কাঠের লাঠি দিয়ে বেধড়ক পিটিয়ে শরীরের বিভিন্ন স্থানে জখম করে আহত করেন মাদ্রাসার শিক্ষক আবু জাফর শিকদার। পরে খবর পেয়ে শিশুর স্বজনরা আহত জুনায়েদকে উদ্ধার করে হালুয়াঘাট স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
পড়ার জন্য ইচ্ছা মতো পিটাইছে। আমার হাতে, পিঠে, পায়ে ইচ্ছা মতো পিঠে করে রক্ত জমিয়ে ফেলেছে।
অনেক জায়গায় মেরে দেওয়া রক্ত বার করে লেছে। এরপর পর আমি থানাতে একটা অভিযোগ করছি, আমি ওনার কঠিন শাস্তি চাই।
দিয়ে পিঠে পায়ে অনেক দাগ আর কি ওর, তার জন্য হাসপাতালে নিয়ে আসা হয়েছে। হুজুরে ওরা অনেক মারছে, হুজুরের বিচার চাই।
শিশু নির্যাতনের এমন ঘটনায় হতবাক স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরাও জানায় অমানবিক নির্যাতনের কথা।
বেরিয়েছে বাচ্চারে মানে অনেক জোরে জোরে বেরিয়েছে, পরে দেখলাম যে একটা অনেক বড় মানে ডাসা নিয়ে বেরিয়েছে।
মুন্সি বাবা বাড়িতে গেলে গিয়া স্যার আবার আমার ছোট ভাই আবার করে দিতেছে, না এটা তো ইয়া পোলাপান রে ভয় দেখাইতেছে।
খবর পেয়ে রাতেই শিশু জুনায়েদকে দেখতে স্বাস্থ্য কমপ্লেক্সে ছুটে যান হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুজ্জামান খান। আশ্বস্ত করেন আইনগত ব্যবস্থা গ্রহণের। এদিকে শিশু জুনায়েদের শরীরের বিভিন্ন স্থানে লাঠি দ্বারা আঘাতের চিহ্ন রয়েছে বলে জানান হালুয়াঘাট স্বাস্থ্য কমপ্লেক্সের এই চিকিৎসক।
তার পিঠে এবং হচ্ছে ডান প্রায় উরুর মাঝখান বরাবর, হ্যাঁ, আপনার হচ্ছে মারের দাগ রয়েছে। এই জায়গাটা হচ্ছে ব্রুজিং হচ্ছে অ্যাব্রেশন হয়েছে আমাদের মেডিকেল টার্মে বললে, আর সহজ ভাষাতে লাল হয়ে ফুলে গেছে, ঠিক আছে। তো সাইজও প্রায় অনেক বড় ছিল। লেফট সাইডে আরেকটা ইসের বাড়ির দাগ ছিল, তো এই সেম প্যাটার্নের দাগ, এটা খুব সম্ভবত বেত বা লাঠি জাতীয় এমন কিছু দিয়ে দেওয়া হয়েছে।
এদিকে মারধর করা হয়েছে এমনটা জানিয়ে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস মাদ্রাসা পরিচালকের।
এটা শিক্ষক যেটা করছে এটা অমানবিক কাজ করছে, কারণ আমাদের মাদ্রাসার প্রত্যেকটা বাচ্চাকে মারা নিষেধ এবং আমাদের যে বোর্ড বোর্ড আছে নুরানি বোর্ড, সেখান থেকে টোটাল নিষেধ। অতএব যেটা করছে সেটা অন্যায় করছে। যদি এই শিক্ষকরা যদি আমার অন্যায় হয়ে যায় আমি বিদায় করতে যে কোনো সময় বিদায় করে দেবো।
এ ঘটনায় দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করে দ্রুত শাস্তির আওতায় আসবে অভিযুক্ত শিক্ষক, এমনটাই দাবি ভুক্তভোগী পরিবার ও তার স্বজনদের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.